আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, meglanurbd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ডিম ভুনা তো অনেক খেয়েছেন, আজকে ভিন্ন স্টাইলে ডিম ভুনার রেসিপি করে দেখাবো। আজকে আপনাদেরকে দেখাবো বিহারি স্টাইলে ডিম ভুনা। ভিডিওটা না টেনে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। বিহারি স্টাইলে ডিম ভুনার জন্য আমি প্রথমে একটি কড়াইতে দিয়ে নিচ্ছি হাফ কাপ সরিষার তেল। আগে থেকে আটটি ডিম আমি সেদ্ধ করে ছিলে নিয়েছি। এবার ডিমগুলো ভাজার জন্য আমি গরম তেলের মধ্যে দিয়ে দিব। এবারে ডিমের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। হলুদের গুঁড়োটা ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিব। লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। এবারে ডিমের মধ্যে মরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। মরিচের গুঁড়োটা ডিমের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ডিমটাকে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভেজে নিব। ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এবারে ডিমটা অন্য পাত্রে উঠিয়ে নিব। এবারে ডিম ভুনার জন্য প্রথমেই দিয়ে নিব আস্ত শুকনো মরিচ দুই পিস, তেজপাতা দিয়ে নিচ্ছি দুই পিস, দারুচিনি দিয়ে নিচ্ছি তিন পিস, এলাচ দিয়ে নিচ্ছি তিন পিস, লবঙ্গ দিয়ে নিচ্ছি চার পিস, আস্ত গোলমরিচ দিয়ে নিচ্ছি ছয় পিস, আস্ত জিরে দিয়ে নিচ্ছি আধা চা চামচ। মশলাগুলো দিয়ে ফ্লেভার আসার আগ পর্যন্ত তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিব। এবারে তেলের মধ্যে থেতলে করে রাখা রসুন দিয়ে দিব এক টেবিল চামচ। রসুনটা তেলের মধ্যে দিয়ে এক মিনিটের মতো নেড়েচেড়ে ভালো করে ভেজে নিব। এবারে তেলের মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে নিচ্ছি দুই কাপ। পেঁয়াজটা নেড়েচেড়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। এবারে পেঁয়াজের সাথে আস্ত রসুন দিয়ে নিচ্ছি এক পিস, লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। লবণের সাথে মিশিয়ে নেড়েচেড়ে পেঁয়াজটা ভেজে নিব এক মিনিট। এবারে আদা বাটা দিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ। আদা বাটা তিন মিনিট তেলের মধ্যে ভেজে নিব। আদার গন্ধ না যাওয়া পর্যন্ত ভেজে নিব। এবারে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। এবারে সামান্য পানি দিয়ে মাঝারি আঁচে মশলাগুলোকে কষিয়ে নিব পাঁচ মিনিট। মশলা কষানো হয়ে গেলে উপরে তেল ভেসে উঠবে। মশলা কষানো হয়ে গিয়েছে, তেল উপরে ভেসে উঠেছে। এবারে মশলার মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলোকে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মশলার সাথে ডিমগুলোকে দুই মিনিট কষিয়ে নিব। এবারে ডিমের মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি দুই কাপ।
এখন পানির সাথে ডিমটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবারে ঢাকনা দিয়ে ঢেকে ডিমটাকে মাঝারি আঁচে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে ডিমটাকে ভালো করে নেড়েচেড়ে দিব। এবারে ডিমের মধ্যে আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি দুই পিস। এবারে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। জিরের গুঁড়োটা ভালো করে নেড়েচেড়ে ডিমের সাথে মিশিয়ে নিব। এবারে ডিমের মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো। ধনিয়া পাতা কুচি দিয়ে এক মিনিটের মতো জাল করে নিব ডিমটাকে। আশা করি সম্পূর্ণ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তৈরি হয়ে গেল মজাদার বিহারি স্টাইলে ডিম ভুনা। এবার গরম গরম সার্ভ করার পালা। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে আসবেন। আপনাদের মাঝে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।